আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel ব্যস্ত রান্নাঘর। আবার চলে এসেছি ফাটাফাটি বেশ কিছু রেসিপি নিয়ে। এক ভিডিওতে পাচ্ছ মজার মজার দারুণ দারুণ রেসিপি। কোনো প্রকার ঝামেলা ছাড়া ঘরে তৈরি মশলা দিয়ে কিভাবে স্পেশাল রোস্ট তৈরি করতে হবে সেটারও রেসিপি আজকে আমি দেখিয়ে দিব। অনেকে আমাকে বলেছে আপু সহজভাবে দেখাও, তো আজকে পোলাও, রোস্ট, নিহারি এবং গরুর মাংস কোনো রান্নাতে আজকে আমি পোস্তদানা বাটা, বাদাম বাটা বা টক দই, জয়ত্রী, জয়ফল কোনো কিছুই আজকে আমি ব্যবহার করব না। একদম প্রতিটা ঘরে থাকা আদা রসুন বাটা, জিরা, ধনিয়া, লবণ, হলুদ, মরিচ, গরম মশলা, মোট কথা বাড়িতে থাকা হাতের কাছের মশলা দিয়েই আজকে আমি স্পেশাল রান্নাগুলো করব। তো চলো খুব সুন্দর করে দেখে নাও। যারা রান্নাবান্নাকে অনেক ঝামেলা মনে করো তাদের জন্য আজকের এই সহজ সহজ রেসিপি। এইভাবে রান্না করলে তোমরা আর কখনোই চাইবে না যে দুনিয়ার মশলা দিয়ে স্পেশাল করে কোনো কিছু রান্না করতে, কারণ সিম্পল সবসময় বেস্ট। কথা না বাড়িয়ে চলো একে একে সবগুলো রান্নার ভিডিও আমরা এখন দেখে আসি। এতগুলো জিনিস যখন রান্না করব তাহলে তো আগেই কোটা বাছা সব রেডি করে নিতে হবে, তাই না? তো সেই জন্য এখানে ধুয়ে কেটে কুটে সব পরিষ্কার করে নিয়েছি। গরুর পায়া, মুরগির রোস্টের পিস, তারপর গরুর মাংস, সব কিছু আমি একদম রেডি করে নিয়েছি। এখন জাস্ট শুধু রান্না করব। এই সেই নতুন পাতিল স্টাইলের প্রেশার কুকার যেটা আমি কিনেছি, অলরেডি ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে। তো আজকে এটাতেই আমি বিসমিল্লা করে গরুর পায়াটা রান্না করব। অনেকেই বলে গরুর পায়া রান্না আলাদা এবং নিহারি রান্না আলাদা। ভাই আমি অত কিছু বুঝি না, আমি গরুর পায়া এভাবেই রান্না করি আর আমি মনে করি এটাই নিহারি। আর নিহারি রান্নাতে আমি সবসময়ই জানি যে মশলা হালকা দিতে হয়। তো এখানে আমি প্রথমেই দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, তারপরে আমি অন্যান্য মশলাগুলো দিচ্ছি, যেমন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ এবং বড় কাপের এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এখন দিয়ে দিলাম সরিষার তেল। আমি আজকে কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করছি। কিছু আস্ত গরম মশলাও দিয়ে দিলাম। এখন এটাকে হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নিয়ে অল্প একটু হাত ধোয়া পানি দিব। আমি এখনই ঝোল দিব না, কারণ আমি এটাকে কষিয়ে তারপরে ঝোল দিব। চুলায় বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রেশার কুকারের এই ঢাকনাটা আমি পরে লাগাবো, যেহেতু আমি কষাবো এখন। তো এখন আমি এভাবেই এটাকে একটু কষিয়ে নিব। গরুর পায়াটা ওইদিকে হতে থাক, এইদিকে আমি গরুর মাংসটাকে সব কিছু মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন পেস্ট। আদা রসুন আমি একসাথে বেটে রাখি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তার সাথে দিয়ে দিলাম কিছু আস্ত গরম মশলার গুঁড়া। আর এখন আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল। সয়াবিন তেলও দিতে পারবে, কোনো সমস্যা নাই। গরুর মাংসটাকেও হাতের সাহায্যে মাখিয়ে হাত ধোয়া একটু পানি দিয়ে তারপর এটা আমি কষাতে তুলে দেব। আর ওইদিকে দেখা যাক আমার নিহারিটা সম্ভবত বলক এসে গেছে। দুই চুলোয় দুটো তুলে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে রান্না। টমেটো কুচিটা দিতে ভুলে গিয়েছিলাম। গরুর মাংসে টমেটো কুচি দিলে কিন্তু খুব ভালো হয়, ঝোলটা খেতে মাখো মাখো হয়।
ঢেকে দিলাম। এই পাশে একটু নিহারিটা দেখে নিই কি অবস্থা হয়েছে। তো হ্যাঁ, বলক এসে গেছে। এখন আমি এটাকে একটু নাড়াচাড়া দেব, আবার ঢেকে দিব, আবার নাড়বো, ঠিক মশলা যেভাবে কষায় আর কি। এখন অনেকে বলতে পারো আপু তুমি কষাচ্ছ কেন, এটা তো ঝোল দিয়ে সিদ্ধ করলেই হয়ে যায়। তবে আমি এটাকে কষিয়ে তারপরে ঝোল দিই। কষানোর পর যদি ঝোল দেওয়া যায় তাহলে গরুর পায়া বলো, খাসির পায়া বলো, যে কোনো পায়া রান্নার কিন্তু স্বাদ আরও ডাবল হয়ে যায়। তো এই যে ঢেকে দিলাম, আমি কিন্তু এটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এই যে দেখো চেহারাটা এবং কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি যেটা করব, এখানে গরম পানি দিয়ে একদম ঝোল দিয়ে এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। আমি এখানে আমার আন্দাজ মতো দিলাম, পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ নিহারি সিদ্ধ হতে অনেক সময় লাগবে। যদিও প্রেশার কুকারটা অনেক ভালো, সিটি দিলে একদম গলে যাবে সব কিছু। তো সুন্দর করে এই যে ঢাকনার সিস্টেমটা এইরকম করে লাগাতে হয়। ওপরে সিটিটা খুলে নিয়েছিলাম, এতে লাগাতে সুবিধা হয়। এখন আমি সিটিটা বসিয়ে দিলাম। বিশ বাইশটা সিটি হলেই আমি ঢাকনাটা খুলবো। আর এইদিকে গরুর মাংস বলক চলে এসেছে, আমি এটাও খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। আরও কষাতে হবে, তাই নেড়েচেড়ে আমি এটাকে ঢেকে দিলাম। আবার কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুললাম, কারণ এখানে আমি আলু দেব, আলু দিয়েও কষাতে হবে। অতএব ঝোল শুকিয়ে গেলে কিন্তু আলু না কষালে খেতে ভালো লাগবে না। আলু দিয়ে এখন আমি এটা কষিয়ে নিব। কষানোর পরেই আমি ঝোল দিয়ে দিব। দেখো বন্ধুরা, বেশ কিছুক্ষণ কষানোর পর কিন্তু ঝোলটাও টেনে এসেছে এবং তেলটা নিচে একদম সুন্দর উঠে এসেছে। আর এই যে দেখো আমার নতুন প্রেশার কুকার, বেশ কয়েকটা সিটি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তোমাদের দেখানোর জন্য আমি একটু দেখাচ্ছি। আর যেহেতু এটা নিহারি রান্না, পানি বেশি দিয়েছি, একটু উপর দিয়ে পানি উঠে আসবে, এটাই স্বাভাবিক। প্রেশার কুকারের এটা নর্মাল ব্যাপার। আর এদিকে আমি গরুর মাংসের ঝোল দিয়ে দিলাম গরম পানি দিয়ে। গরম পানি দিয়ে রান্না করলে রান্নার টেস্ট সব সময় বেশি হয়। কখনোই ঠান্ডা পানি দিয়ে তোমরা রান্না করবে না, এতে টেস্ট কিন্তু অর্ধেক নষ্ট হয়ে যায় খাবারের। ঢেকে দিলাম, ঝোলটা শুকিয়ে গেলেই মাংস হয়ে যাবে। আর এদিকে প্রেশার কুকারটা আমি বন্ধ করে দিয়েছি। তো এই যে দেখো আমার গরুর মাংসের ফাইনাল লুক, কালারটা কেমন হয়েছে বন্ধুরা? অনেক সুন্দর হয়েছে কালারটা। প্রেশার কুকার অনেক আগেই বন্ধ করে দিয়েছিলাম, ভেতরে জমানো সিটি যেন আর না থাকে আমি একটু চেক করে নিলাম, কারণ ভাপ থাকলে প্রেশার কুকার খোলা যায় না, এটা আমরা সবাই জানি, দুর্ঘটনা ঘটে যাবে। তো একদম ভেতরের যে ভাপটা আছে সেটা বের হয়ে গেছে। এখন আমি এটাকে খুলবো, খুলে দেখা যাক এটা কেমন হয়েছে। এটার খোলার সিস্টেমটাও অনেক সহজ এবং হ্যান্ডেলগুলো একদম গরম হয় না। আর এইরকম প্রেশার কুকার যেহেতু আমি প্রথম ব্যবহার করলাম, একটু ভয়ে ভয়েই ছিলাম। তো বন্ধুরা এই যে দেখো, ও মাই গড, একদম নরম তুলতুলে হয়ে গেছে। হাড্ডি থেকে তো মাংস একদম খুলে আসছে। আমার মনে হয় সিটি আর একটু কম দিতে হতো কি। যাই হোক, আমাকে দোকানদার বলেছিল যে এটাতে কিন্তু প্রেশারটা বেশি থাকে, অতএব আমি আন্দাজেই দিয়েছি। আবার অনেকগুলো সিটি দিয়েছি, গুনিনি, বিশ পঁচিশটা তো হবেই। দেখো বন্ধুরা, হাড্ডি থেকে সব কিছু খুলে এসেছে। তো এরপরে রান্না করলে আমি আরেকটু কম সিটি দিব। এই দেখো হাড্ডির সাথে কিছুই নাই, সব কিছু খুলে একদম গলে গেছে। তো যাই হোক, নিহারি তো গলা গলাই ভালো লাগবে খেতে।
এখন ঝোলটাকে আমি আরেকটু কমিয়ে নিব। এটা আমি চুলায় বসিয়ে দিয়ে একটু জাল তুলে দিব, তারপর এটাকে আমি তেলানি করব। আর প্রেশার কুকারটা নিয়ে আসলেই আমি অনেক খুশি, হ্যাপি, অনেক ভালো লেগেছে আমার এটাতে রান্না করতে। আমি এটার বড়টা কিন্তু অর্ডার দিয়েছি। নিহারি সবসময় পাতলা ঝোলই ভালো লাগে। তারপর আমি একটুখানি ঝোলটা কমিয়ে নিচ্ছি, পরে এটাকে কিন্তু আমি আবার তেলানি করব। তো যাই হোক, এখন আমি রোস্টের পিসগুলোকে একটু ভেজে নেওয়ার জন্য এখানে একটু মরিচের গুঁড়া এবং একটু লবণ দিয়ে এটাকে মেখে নেব। মেখে আমি এটাকে হালকা করে ভেজে নেব। তবে হ্যাঁ, অতিরিক্ত কড়া করে ভাজা যাবে না, এতে কিন্তু মাংসের ভেতরে শক্ত হয়ে আসবে, উপরের চামড়াটাও কিন্তু শক্ত হয়ে যাবে। আমি রোস্টগুলোকে আবার উল্টে পাল্টে নিলাম। বলেছি বেশিক্ষণ ভাজবো না, মাত্র কয়েক মিনিট আমি ভেজেছি। ভেজে এখন আমি এগুলোকে তুলে রাখবো। ভিডিও শুরুতেই বলেছি কোনো প্রকার রোস্টেড মশলা ছাড়া, বাদাম বাটা, পোস্তদানা বাটা, কোনো কিছু ছাড়াই কিন্তু আজকে আমি রোস্টটা রান্না করব। এদিকে আমি গরুর পায়ের যে নিহারিটা করেছি সেটা তেলানি দেব, কিছুই না, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি এই ফুটন্ত নিহারির ভিতরে এটা দিয়ে দিব। এটাকেই ফোড়ন বলে বা তেলানি বলে। এটা দিলে কিন্তু খাওয়ার টেস্টটা আরও বেড়ে যায়। ঢেকে দিলাম, ব্যাস আমার নিহারি কমপ্লিট। এখন আমি একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম, কারণ এখানে আমি অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করব। কিছু পেঁয়াজ বেরেস্তা তরকারির উপরে দেওয়ার জন্য রেখে দেব, আর বাকি পেঁয়াজ বেরেস্তা দিয়ে রোস্টের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করব। পেঁয়াজ বেরেস্তা করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, চুলার জালটা যেন কখনোই হাই হিটে না থাকে। এতে কি হবে, পেঁয়াজের ওপরে পুড়ে যাবে, ভেতরটা হবে না। আর এই যে দেখো, এইরকম লালচে ভাব আসলেই কিন্তু চুলার জালটা বন্ধ করে দিতে হবে, কারণ বেশি লাল করলে আবার ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা কালচে হয়ে যাবে। তাই আমি আগেই চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এটা আমি নামিয়ে নিচ্ছি, একটু পরে এটার কালারটা আরেকটু গাঢ় হয়ে আসবে। পেঁয়াজ বেরেস্তা বেশি লাল করলে কিন্তু তিতা হয়। এই যে দেখো, ঠিক এই রকম কালার আসতে হবে। অনেকেই কালচে করে ফেলো, সেটা কিন্তু টেস্টটাকে নষ্ট করে দেয়। ঠিক আছে, আর আমি কিছু পেঁয়াজ বেরেস্তা তুলে নিলাম পোলাও এবং মাংসের উপরে দেওয়ার জন্য। এখন আমি চুলাতে আরেকটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সয়াবিন তেল। পোলাও রান্না কিন্তু সয়াবিন তেলেই ভালো হয়, সরিষার তেল দিয়ে ভালো হয় না। দেখো কিছু পেঁয়াজ বেরেস্তা আমি এই যে এখানে নিহারি রান্না করেছিলাম সেটা নিহারির ওপরে দিয়ে দিলাম। এখন আমি পোলাওটা রান্না করে নিব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা অতিরিক্ত লালচে করব না, পেঁয়াজ যদি বেশি লালচে করা হয় তাহলে পোলাওর কালারটা কিন্তু ধবধবে সাদা হবে না। আর আজকে আমি একদম ধবধবে সাদা পোলাও রান্না করব। কিছু আস্ত গরম মশলা দিয়ে একটু নেড়েচেড়ে নেব। যখন ঘ্রাণ বের হয়ে আসবে তখনই আমি এখানে ধুয়ে রাখা, পানি ঝরিয়ে রাখা পোলাওর চাউলটা দিয়ে দিব। এখন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পর একটু ঘি দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, একটু লবণ দিয়ে আবার আমি ভালোভাবে পোলাওর চালটাকে কষিয়ে নিব। যত সুন্দর করে কষানো হবে পোলাওর টেস্টটা তত মজা হবে। অনেকক্ষণ কষানো হয়ে গেছে। যেহেতু এটা পুরাতন চাউল, পোলাওর চাউলটা অনেক পুরাতন, সেহেতু আমি এখানে যেহেতু এক কেজি পোলাওর চাউল রান্না করছি, পানির পরিমাণটা কিন্তু ডাবল দিতে হবে। তবে চাউলটা নতুন হলে পানির পরিমাণ একটু কম দিতে হয়। আমার এখানে এক কেজি পোলাওর চাউল আছে, তার মানে চার পট। চার পটে যদি এক কেজি হয় তাহলে ডবল পানি লাগবে। ডাবল পানি মানে হচ্ছে আট পট। তো আমি এখানে সাত পট পানি দেব এবং বাকি যে এক পট সেটা আমি দুধ দেব। হয়ে গেল মোট আট পট। পোলাওর চাউল যত পুরাতন হয় তত পানি টানে, সেই জন্য আমি এখানে ডাবল পানি দিয়েছি। তবে চাউলটা নতুন হলে আমি বারবার বলে দিচ্ছি, তাহলে ডাবল পানির চেয়ে একটু কম দিতে হয়। মিডিয়াম আছে, এখন আমি এটাকে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এইদিকে আমি রোস্ট ভেজে রাখা অবশিষ্ট তেল গরম করে নিয়ে তার ভেতরে একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা একটু নেড়েচেড়ে যখন লালচে ভাব আসবে, আদা রসুন পেস্টের সাথে একটা স্পেশাল মশলা দিব। চলো কিভাবে মশলাটা তৈরি করেছি সেটা আগে দেখিয়ে দিই। এই যে পেঁয়াজ বেরেস্তা, এই পেঁয়াজ বেরেস্তার সাথে দুই পিস দারচিনি, দুই তিন পিস লং এবং দুই তিন পিস গোলমরিচ দিয়ে একটু পানি মিশিয়ে আমি এটাকে একটা পেস্ট করে নিচ্ছি। এদিকে পোলাওর পানিটা শুকিয়ে এসেছে, আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে এটাকে আমি দমে বসিয়ে দিব, তাহলেই আমার পোলাওটা হয়ে যাবে। ব্যাস, এখন এটাকে ঢেকে দমে বসিয়ে দিলাম। আর এইদিকে আমি এই যে পেস্টটা তৈরি করে ফেলেছি, পেঁয়াজ বেরেস্তার যে পেস্টটা আমি বলেছিলাম তৈরি করে আমি এটা ভাজা পেঁয়াজের ভেতরে দিয়ে দিলাম। তেলে যে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম হালকা করে, এইভাবে পেঁয়াজ বেরেস্তা হালকা গরম মশলা দিয়ে ব্লেন্ড করে নিলে এক্সট্রা অন্য কোনো মশলা, বাদাম বাটা, পোস্তদানা বাটা কোনো কিছুর প্রয়োজন হয় না। শুধু এখানে আমি জাস্ট আদা রসুন বাটা দিলাম, একটু লবণ দিলাম, আর বাস এখানে শুধু পেঁয়াজের বেরেস্তার পেস্টটাই আছে, আর অল্প একটু জিরা দিব। ভালো করে মশলাটাকে সুন্দর করে কষাতে হবে, আর কোনো এক্সট্রা মশলার প্রয়োজন নাই। মশলা কষানো হয়ে গেলে এখানে আমি গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে আবার একটু মশলাটাকে কষিয়ে নিব। আর যদি কষানো ভালোভাবে যদি একবারই হয়ে যায় তাহলে গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিতে হবে। তবে আমি যেটা করব, পুরোপুরি ঝোল দিব না। এখানে আমি হালকা গরম পানি দিয়ে মুরগির যে রোস্টের পিসগুলো দিয়ে একটু কষিয়ে নিব কিছুক্ষণ, তারপরে আমি আবার গরম পানি দিয়ে ঝোল দেব। তো বলেছিলাম একটু জিরা গুঁড়া দিব, তো এখানে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। এটা আমি আগে দেইনি কারণ এটা পুড়ে যাবে, হালকা মশলা এটা, সেই জন্য অল্প জিরা আর ধনিয়া একটু দিয়ে আমি এটাকে সুন্দর করে হালকা করে একটু কষিয়ে নিয়ে এখানে আমি মুরগির রোস্টগুলো দিয়ে দিব কষানোর জন্য। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আজকে মুরগির রোস্টে কোনো প্রকার রোস্টের কোনো মশলা কিন্তু ব্যবহার করিনি, আলাদা করে ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু আমি রোস্টটা রান্না করছি। এখন এই যে রোস্টের পিসগুলো আছে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু কষিয়ে নিব, তাতে কি হবে রোস্টটা খেতে ভালো লাগবে। আর সরাসরি ঝোল দিয়ে দিলেও এটা খাওয়া যাবে, কিন্তু টেস্টটা অতটা ভালো আসবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা আর আমি ঢেকে দেইনি, সুন্দর করে খোলা অবস্থাতেই নেড়ে চেড়ে একটু মাংসগুলোকে কষিয়ে নিলাম যাতে এটার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। কষানো শেষ, এখন আমি এখানে গরম পানি দিয়ে ঝোল দেব।
যে মশলার পেস্ট তৈরি করেছিলাম ব্লেন্ডারটা যাতে ধুয়ে যায় সেই জন্য গরম পানি তার ভেতরে দিয়ে আমি ঝোল দিয়ে দিলাম। যেহেতু এটা রোস্ট, আমি এখানে কোনো প্রকার টক দই দিইনি, কিন্তু রোস্টের টেস্টটা স্পেশালভাবে আনতে চাইলে এখানে একটু দুধ দিতে হবে। তো তোমরা দেখলে আমি অল্প একটু দুধ দিয়েছি যাতে এটার টেস্টটা ভালো আসে। আর বাকি সব গরম পানি আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো আমি ঝোলও দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুই না, এটাকে ঢেকে রান্না করব। যখন ঝোলটা একটু টেনে আসবে ব্যাস হয়ে যাবে রোস্ট। আর এই দিকে পোলাওটা আমার হয়ে গেছে, দমে বসিয়েছিলাম, একদম পারফেক্টলি হয়ে গেছে। দেখো বন্ধুরা, একদম ঝরঝরে পোলাও। পোলাও হয়ে গেছে। চুলার জাল বন্ধ করে এটাকে আমি ঢেকে রাখলাম। কিছুক্ষণ পর রোস্টের ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে এখানে আমি একটু হালকা পেঁয়াজ বেরেস্তা আর একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর একটু সিদ্ধ হবে এবং ঝোলটা আর একটু টেনে আসলেই আমার রোস্টটা রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। অল্প এক চামচ পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম, এতে রোস্টের টেস্টটা অনেক ভালো হবে। যাক বাবা, শেষ পর্যন্ত রান্না কমপ্লিট হয়ে গেল। ডাইনিং টেবিলে সব কিছু নিয়ে এসেছি একটু ছবি তোলার জন্য, আলাদা করে আর বাড়লাম না। আর এই যে দেখো নিহারিটা, কালারটা কিন্তু অনেক ভালো এসেছে। আর বললামই তো একটু বেশিই গলে গেছে, তো ব্যাপার না। আর এই দিকে রোস্টটা আমার একদম হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। সবশেষে রোস্টের ওপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিলাম, এটা ঘ্রাণও ভালো হয় এবং দেখতেও সুন্দর লাগে। আর এই যে দেখো আমার রোস্টের ফাইনাল লুক, কি দেখে কি বোঝা যাচ্ছে যে এখানে আমি বাদাম বাটা দেইনি, পোস্তদানা বাটা দেইনি, তারপরে হচ্ছে আরও যে রোস্টের টক দই দেইনি, কিছুই কিন্তু দেইনি বন্ধুরা। একবার করে খেয়ে দেখো, তোমরা বুঝতেই পারবে না যে এর ভেতরে এত কিছু দেওয়া হয়নি, মনে হবে সব কিছুই দেওয়া হয়ে গেছে। যেহেতু রোজার দিন ইফতারি আমি এই আইটেমগুলো করেছিলাম, আর বেশি মশলা না দেওয়ার এই একটাই কারণ, কারণ সারাদিন রোজা রেখে অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া ভালো না। তারপরেও যেহেতু রোজার মাস, বাড়ির সবাই বায়না করেছিল আজকে একটু সবাই ভালো মন্দ খাবে, সেই জন্য আমি চেষ্টা করেছি একটু স্বাস্থ্যসম্মতভাবে সুন্দর করে রান্নাটা করার জন্য। সবাই তো খেয়ে বলেছে অনেক ভালো হয়েছে, তো তোমরাও ট্রাই করো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যখন যখন আমি সুন্দর সুন্দর রান্নার ভিডিও দিব নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগেই চলে যাবে। বন্ধুরা, তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো জানোই আমি অলরেডি সিলভার বাটন পেয়ে গেছি, আর আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ছয় লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। তোমরা যারা আমাকে দেখো সবার প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। তোমরা আমার সাথে থাকলে খুব শীঘ্রই আমি গোল্ডেন বাটন পেয়ে যাব। দশ লাখ হতে বেশি সময় লাগবে না। আর আমি অবশ্যই পরিশ্রম করব এবং তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।
হুম, অনেক মজা।
মজা, অনেক মজা।
অনেক মজা।
হ্যাঁ।
খুব মজা আছে, খুব মজা আছে।
হুম।